তো গাইস, প্রথমে তোমরা এই বুকেটি ভালো করে দেখো, এবার এই কেকটিকে দেখো, আর এখন দেখো এই গিফট বক্সটিকে। এবার বলো তো এই তিনটি বুকের মধ্যে তোমরা কোনটি বুকে সবার আগে দেখেছ? উত্তর হবে নাম্বার 2। এবার বলো কোনটি কেক তোমরা সবার আগে দেখেছ? এখানে উত্তর হবে নাম্বার 1। নেক্সট, এবার বলো কোনটি গিফট বক্স তোমরা সবার প্রথমে দেখেছ? উত্তর হবে নাম্বার 2। এবার দেখো এখানে রয়েছে অনেকগুলো ছবি, তো এরই মাঝে তোমাদেরকে একটি ভিন্ন ছবি খুঁজে বের করে দেখাতে হবে। চলো তাহলে এখন দেখা যাক তোমরা সেই একটি ভিন্ন ছবি খুঁজে বের করতে পারো কিনা। দেখো এই পোকাটির শিং নেই, কিন্তু বাকি সবার দুটো করে শিং আছে। এবার পরের প্রশ্ন, এই চারটি ডটকে তোমরা কি তিনটি লাইন দিয়ে জোড়া লাগাতে পারবে? এবং এখানে একটি শর্ত আছে, লাইনটা তোমরা যেখানেই শুরু করবে সেখানেই আবার শেষ করতে হবে। দেখো চারটি ডটকে এইভাবে জোড়া লাগাতে হবে। এবার এই দুটো ছবিকে দেখে তোমাদেরকে একটি ফলের নাম guess করতে হবে। প্রথমটা হচ্ছে আম, তারপরে লকি, তাহলে এখানে এবার ফলটির নাম হয়ে যাবে আমলকি। এবার এই তিনটি ছবিকে দেখে তোমাদেরকে বলতে হবে এখানে সবার থেকে ভিন্ন কোনটি ছবি।
দেখো, এই পোকাটি সবার থেকে ভিন্ন, কারণ এই পোকাটির বডি শেপ আর বাকি দুটোর বডি শেপ একটু অন্যরকম। এবার এই প্রশ্নটা দেখো সলভ করতে পারো কিনা। একটি গাড়িতে করে পাঁচজন পিকনিকে যাচ্ছিল। প্রথমজন বাইরের দৃশ্য দেখছিল, দ্বিতীয়জন খবর কাগজ পড়ছিল, তৃতীয়জন মোবাইল দেখছিল এবং চতুর্থজন সবার সাথে কথা বলছিল। এবার তোমাদের কাছে আমার প্রশ্ন হলো, পঞ্চম জন সেখানে কি করছিল? বলতে পারলে এখনই উত্তরটা কমেন্ট করো। পঞ্চম জন সেখানে গাড়ি চালাচ্ছিল। নেক্সট প্রশ্ন, এই দুটো ছবিকে দেখো আর guess করো ফলটির নাম কি হতে পারে। প্রথমটা হচ্ছে লি, তারপরে চয় রসু, তাহলে এখানে আমার ফলটির নাম হয়ে যাবে লিচু। তো গাইস, কমেন্টে লেখো তোমাদের ফেভারিট ফল কোনটি। নেক্সট প্রশ্ন, পুলিশ চোরের পিছু করছিল। হঠাৎ তখন পুলিশ আর চোরের গাড়ির পেট্রোল শেষ হয়ে যায়। চোর গাড়ি থেকে বেরিয়ে সামনে থাকা একটি গ্রামে দৌড়ে চলে যায় এবং গায়েব হয়ে যায়। যতক্ষণ পুলিশ গাড়ি থেকে বেরিয়ে দেখে ততক্ষণ তারা বুঝতে পারে না যে চোর কোনটি বাড়িতে গিয়ে লুকিয়েছে। তো তোমরা কি বলতে পারবে যে চোর কোনটি বাড়ির ভিতরে লুকিয়ে আছে? ভালো করে দেখো আর তোমাদের উত্তরটা কমেন্ট করো। যদি তোমরা পায়ের ছাপগুলোকে ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে বি নম্বর ঘরটির পায়ের ছাপ জানালা অব্দি গিয়েছে, তার মানে চোর এখানে গেছে আর জানালা দিয়ে ঘরের ভিতরে ঢুকেছে। এবার এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে ফলটির নাম কি হতে পারে? প্রথমটা হচ্ছে আম, তারপরে রা, তাহলে এখানে ফলটির নাম হয়ে যাবে আমড়া। এবার দেখো তোমাদের সামনে রয়েছে তিনটি বক্স। তো এরই মধ্যে তোমাদেরকে দুটো কাঠি সরিয়ে আর একটি কাঠি বাদ দিয়ে এখানে 1 বানাতে হবে।
তো দেখো, এই কাঠিটি সরিয়ে আমি ই বানাবো আর এই কাঠিটি সরিয়ে এন বানাবো এবং নিচের কাঠিটি বাদ দেব। তাহলে তৈরি হয়ে গেল 1 ONE। এবার এই ছবিটির আসল শ্যাডো কোনটি বলতো? এই ছবিটির আসল শ্যাডো 2 নম্বর। নেক্সট, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করো এবং বলো এর মধ্যে মোট কয়টি ডিফারেন্স আছে। এই দুটো ছবির মধ্যে শুধুমাত্র একটি ডিফারেন্স আছে, এই যে দেখো। তো চলো গাইস, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন ভিডিও আরো দেখার জন্য।